নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এই মাসে টাকা দেওয়া নিয়ে মহিলাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ 5 তারিখ থেকে রাজ্যের 11টি জেলায় টাকা ছাড়া হলেও অনেক মহিলা কিন্তু জানাচ্ছেন যে তাদের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো এই 11টি জেলার মহিলাদের প্রতিটি ব্লকে ব্লকে ধরে টাকা দেওয়া হলেও টাকা এখনও এসে পৌঁছাচ্ছেন না মা বোনেদের অ্যাকাউন্টে। কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে 10 তারিখের পর থেকে। তো প্রথম ধাপে যে 11টি জেলায় টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, 2 মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, হুগলি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত জেলায় কিন্তু ইতিমধ্যেই টাকা পাঠানো হয়েছে, কিন্তু অনেক মা বোনেদের ব্যাংকে টাকা আসেনি। এই সমস্ত জেলা বাদে বাকি জেলাগুলিতে 15 তারিখের পর থেকে টাকা দেওয়া হবে। তো নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা পাঠানোর পরেও যারা এখনও টাকা পাননি তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। সেই সঙ্গে যারা গত আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের জন্য বিশেষ ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তো বন্ধুরা, কী অসুবিধার জন্য গত মাসে টাকা দেওয়া হয়নি এই সমস্ত মহিলাদের, আর কি কাগজপত্র জমা করলে আপনারা আপনাদের এই টাকা পাবেন এবং কিভাবে আপনাদের এই সমস্ত ব্যাংকিং সমস্যার সমাধান করা হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভাণ্ডারে টাকা পেলেন রাজ্যের 2 কোটি মহিলা। কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হচ্ছে, উপভোক্তাদের উদ্দেশ্যে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো চলুন দেখে নিই কোন কোন মহিলারা টাকা পাচ্ছে, আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং উপভোক্তাদের উদ্দেশ্যে কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত আবেদনকারী মা বোনেদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে আসবে সেটাও জানিয়ে দিলেন তিনি। আমরা জানি রাজ্যে যত রকম প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা।
তবে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের এক আধিকারিক জানান, গতবারের আগস্ট মাসে টাকা দিতে দেরি হওয়ায় বেশ কিছু জেলার মা বোনেদের অভিযোগ উঠেছিল নবান্নে। তাই এই মাসে টাকা দিতে যেন দেরি না হয় সেই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার গত মাসের মতো সমস্যা আবারও যাতে না হয় সেদিকে খেয়াল রেখেই প্রথম সপ্তাহের শুরুতেই টাকা দেওয়ার জন্য বৈঠক করে বিল পাস করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে এবং ৫ তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যেই ঘোষণা করে জানানো হয়েছে ১১টি জেলায় টাকা দেওয়ার কাজ চলছে, যা আগামীকাল পর্যন্ত চলবে। আর এই ১১টি জেলায় টাকা দেওয়া শেষ করেই বাকি জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। কারণ গত মাসে টাকা দেওয়ার কাজে দেরি হওয়ায় এইসব জেলার মহিলাদের টাকা অনেকটাই দেরিতে ঢুকেছিল। বর্তমানে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মাসে ১,০০০ ও ১,২০০ টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। তবে ২০২৬-এ বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়িয়ে ১,৫০০ টাকা ও ১,৮০০ টাকা করা হতে পারে। এর সাথে গত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত আগস্ট মাসের টাকা অনেকেই আগে পেয়েছেন, আবার অনেকেই পরে পেয়েছেন। অনেকে দ্বিতীয় সপ্তাহে পেয়েছিলেন, আবার অনেকে টাকা একেবারে মাসের শেষ সপ্তাহে পেয়েছেন এবং অনেকেই টাকা পাননি আগস্ট মাসে। কিন্তু এই সেপ্টেম্বর মাসের শুরুতেই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে, তাই এই মাসের টাকা খুব তাড়াতাড়ি মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকছে। কিন্তু সূত্রের তরফে খবর, সার্ভারের সমস্যার কারণে এবং প্রথম দিকে টাকা দেওয়া শুরু হলেও সকলেই একই সঙ্গে একই তারিখে টাকা পাবেন না। এছাড়াও বলা হয়েছে, নতুন আবেদনকারী মা বোনেদের টাকা এবং ভুল সংশোধনকারী মা বোনেদের টাকা, তার সাথে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের সকলকে ধাপে ধাপে জেলায় জেলায় টাকা পাঠানো হবে। তাই আগে পরে মহিলাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, টাকা দেওয়া শুরু হলেই যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে একদিনে টাকা আসবে এমনটা কিন্তু নয়। ধাপে ধাপে জেলায় জেলায় টাকা পাঠানো হবে, তারপরে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব সেপ্টেম্বর মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে অনেক মা বোন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি। সেই সমস্ত মহিলাদের এই সেপ্টেম্বর মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং যারা ভুল সংশোধন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত জুলাই মাস থেকে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, তারা সেপ্টেম্বর মাসে 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন ৩,৬০০ টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন ৩,০০০ টাকা। শেষে জানিয়ে দেব, যারা এই মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কবে টাকা দেওয়া হবে এবং কারা কারা এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা যে সমস্ত মহিলাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তারা চিন্তা করবেন না। 5 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। অনেক মহিলা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন। আপনাদের অ্যাকাউন্টেও 2 থেকে 1 দিনের মধ্যে টাকা চলে আসবে। আশা করছি 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের টাকা দিয়ে দেওয়া হবে। তবে প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেনি। তো যে সমস্ত মহিলারা কেওয়াইসি আপডেট করেনি তাদের কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই যারা এখনও এই কেওয়াইসি আপডেট করেননি তারা খুব শীঘ্রই এই আপডেটটি করে নিন। তা না হলে কিন্তু শুধু এই সেপ্টেম্বর মাস নয়, আগামী অক্টোবর মাস, নভেম্বর মাসেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।